আর কেন করলেন?
আলহামদুলিল্লাহ, আপনারা জানেন Islami Andolon Bangladesh শুরু থেকেই কিছু যৌক্তিক দাবি তুলে ধরছে। এই দাবিগুলো বাস্তবায়ন না করে আমাদের প্রধান উপদেষ্টা অলরেডি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে যাচ্ছে। সেই হিসাবে আমরা চাচ্ছি যে আমাদের দাবিসমূহ বাস্তবায়ন করে, বিশেষ করে জনগণের দাবি গণদাবিতে পরিণত হয়েছে, সেই জনগণের দাবি যাতে বাস্তবায়ন হয়, এই বাস্তবায়ন করার পর যাতে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে, এই জন্য আমরা আজকে স্মারকলিপি দিচ্ছি। আগামী জাতীয় নির্বাচন উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করার জন্য, যাতে করে পিআর পদ্ধতির মাধ্যমে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়, এ লক্ষ্যে আমরা আজকে স্মারকলিপি প্রদান করলাম। অবাধ ও সুস্থ গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সকলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা মানে করে যাতে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয়, এই জন্য আজকে স্মারকলিপি প্রদান করা হলো।
স্মারকলিপি দেওয়ার উদ্দেশ্য, আমাদের গত 4 তারিখে আমাদের কেন্দ্রীয়ভাবে কিছু বিষয় আমাদের দিয়ে দিয়েছে, তারই মধ্যে আজকের তারিখে আপনার প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিতে হবে, সেটা আমরা জেলা প্রশাসনের মাধ্যমে দিলাম। বিষয়টা ছিল জুলাই জাতীয় সনদ 2025-এর আইনি ভিত্তি প্রদান সহ 6 দফা দাবিতে খেলাফত মজলিসে স্মারকলিপি প্রদান করা হলো। আমাদের দাবিতে 1 নম্বর আছে অবিলম্বে জুলাই জাতীয় সনদ 2025 ঘোষণা করা ও এর আইনি ভিত্তি দেওয়া। ঘোষিত জুলাই জাতীয় সনদ 2025-এর ভিত্তিতেই ফেব্রুয়ারি 2026-এর জাতীয় নির্বাচন আয়োজন করা। জুলাই জাতীয় সনদ 2025-এর আইনি ভিত্তি প্রদানের জন্য আমাদের প্রস্তাব হচ্ছে, ক, জুলাই জাতীয় সনদ 2025 স্বাক্ষরের পর 2 মাসের মধ্যে গণভোটের মাধ্যমে জুলাই সনদ 2025-কে সাংবিধানিক ও আইনি মর্যাদা বা বৈধতা প্রদান করা। এরপরে আছে 2 নম্বরে পিআর পদ্ধতিতে জাতীয় সংসদের উচ্চ কক্ষের সদস্য নির্বাচন করা। 3 নম্বরে আছে আওয়ামী ফ্যাসিবাদ ও তার দোসরদের অপরাধের বিচার দৃশ্যমান করা। 4 নম্বরে আছে আওয়ামী ফ্যাসিবাদের সব দোসরদের রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত ও নির্বাচনে অযোগ্য ঘোষণা করা। 5 নম্বর, নির্বাচনে সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে। অবৈধ অস্ত্র, পেশি শক্তি, কালো টাকার প্রভাবমুক্ত সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে কার্যকর উদ্যোগ নিতে হবে। 6 নম্বরে আছে দেশের সকল প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন অবিলম্বে বাতিল করে ধর্মীয় শিক্ষক নিয়োগের কার্যকর উদ্যোগ নিতে হবে।